আজকে সুদীর্ঘ আজকে প্রায় একটি বছর পার হয়ে যাচ্ছে প্রত্যেকটি রাজনৈতিক দল আলী রিয়াজের নেতৃত্বে ঐকমত্য কমিশনে বসেছে জাতীয় ঐকমত্য কমিশন আছে না এখন এখানে যে প্রত্যেকে তার ন্যারেটিভ তার আদর্শকে তুলে ধরছে বামরা বলতেছে এভাবে সংবিধান হোক রাষ্ট্র কাঠামো বাড়ানো হোক ন্যাশনালিস্টরা বলতেছে তাদের বয়ান সেকুলারিস্টরা বলতেছে তাদের বয়ান কিন্তু দুঃখজনক এতগুলো ইসলামী রাজনৈতিক দল তারা মোটেও বললেন না যে আমরা চাই সরিয়ে আইনে বাংলাদেশ চলুক হবে কি হবে না পরের কথা মানবে কি মানবে না পরের কথা আমার ন্যারেটিভ আমার বক্তব্য তো ঠিক থাকতে হবে কথা বলছে কেউ পত্রিকায় পেয়েছেন মিডিয়াতে পেয়েছেন কেউ মুখ খুলে বলল না যে আমরা তো গণতন্ত্র দেখেছি আমরা সমাজতন্ত্র দেখেছি আমরা এক দেখেছি আমরা স্বৈরাচারতন্ত্র দেখেছি এখন আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা দেখতে চাই এই কথাটা জাতীয় ঐক্যমত্ত কমিশনে কেউ বলল না এতে বোঝা যায় আমাদের মুখে একটা ভিতরে মুখে একটা ভিতরে কি কাজের কাজ কিচ্ছু নাই যত অপ্রয়োজনীয় বিষয় কি বিষয় চলে আসছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হ্যাঁ যাকে ব্যাপারে আমার বক্তব্য প্রচারিত হয়েছে পত্রিকাতে মিডিয়াতে চ্যানেলে আপনারা দেখেছেন পি এর সুফলতা কি কুফলতা কি আমরা ব্যাখ্যা দিয়েছি পেয়েছেন না তো মৌলিক বিষয়ে কারো বক্তব্য নাই অথচ আমরা আমাদেরকে চাইব কি হবে না কি মানবে না পরের বিষয় আমরা এতগুলো ইসলামী রাজনৈতিক দল এক হয়ে বলতে পারলাম না যে আমরা চাই শরীয় আইনে বাংলাদেশ চলুক এটা তো আমাদের বয়ান কথা বলে তো মুখে বয়ান একটা আর অন্তরে এটা কি বলতে একটু লজ্জা হয় এটা কি মুনাফিক আবার দুই প্রকার দুই প্রকার মাওলানা খালি কারি রাহমাতুল্লাহ মিশকাতের সারা মেরে লেখেন আর আল নিফাকু নউআন

মুনাফেকদের কথা কাদের কথা আল্লাহ পাক বলেন মানুষের মধ্যে এমন কিছু হতভাগ্য মানুষ আছে যারা মুখে বলে আমরা আল্লাহর উপর ইমান এনেছি আখেরাতকে বিশ্বাস করি আল্লাহ বলেন ওদের অন্তরে ইমান ভাই ওরা মমিন না ওরা তার মানে কাফের في قلوبهم مرض فزادهم الله مرضا তাদের অন্তসমুহে আছে মুনাফিকি রোগ مرض রোগ তাদের হটধর্মী তাদের এনাত তাদের সারকাসির কারণে আল্লাহ তালা তাদের এই বিমারকে কে রোগ কে আরো বাড়িয়ে দেন বলেন নাউযুবিল্লাহ

আমি মুনাফেকের দোনো শ্রেণীর ব্যাখ্যা সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরছি কাফের মুনাফেক যারা যারা একেবারে নির্ভেজাল কাফের মনাফেক আল্লাহ তাদের ব্যাপারে বলেন আল মুনাফেক পুরুষরা আর মুনাফেক নারীরা বিশ্বাসের দৃষ্টিকোণ থেকে একই রকম নিতীয় বিশ্বাসের দিক থেকে একই রকম মোনাফেক পুরুষদের যে বিশ্বাস চরিত্র মোনাফেক নারীদেরও সেই রকমই আকিদা বিশ্বাস চরিত্র কাফের মোনাফেকদের দুশ্চরিত্রের অন্যতম একটি দিক হচ্ছে মরুন আিল মুন তারা অসৎ কাজের আদেশ করে আর সৎ কাজে বাবা দেয় আর সৎ কাজে আদেশ অসৎ কাজে বাবা আর মোনাফিকের কাজ অসৎ কাজের আদেশ সৎ কাজে ভালো করে খেয়াল করেন

গোলা ইকাসাইয়াহ মোহমল্ল ইনল্লা হাজি জুন হাকিব মমেন পুরুষরা আর বমেন নারীগণ আকীদার বিশ্বাস নীতিতে একই রকম পরস্পর পরস্পরের ভাই এবং বন্ধু সোভান বলতে সোভানালা বলতে রিচার্জ করতে হয় ঠিক এটাও বইতে পারবো না বাংলাদেশে যে কি কি স্লোগান হয় দেখলাম তো কয়দিন মানুষ কতটা দুশ্চরিত্র বেহায়া নির্লজ্জ হতে পারে আমরা তা দেখেছি ভালো ভালো মানুষগুলোর মুখের ভাষা এতটা নোংরা ভাবতে অবাক লাগে মুখের অবস্থা কি ফুলদানি না ডাস্টবিন এত নোংরা কথা প্রতিপক্ষকে ঘায় করা আঘাত করা কোন ছাড় নাই এগুলো শুনছেন আপনারা এগুলো আমাদের জ্যানজ্যান যারা ওদের জন্য বড় বড় উপহার আমাদের নেত্রী দিয়েছে দুই হাজার পঁচিশ সালে বিপ্লব পরবর্তী সময়ে তরুণ সমাজের জন্য যে উৎকৃষ্ট উৎকৃষ্ট না নিকৃষ্ট নিকৃষ্ট বাক্য বাণী ছাড়া হয়েছে বাংলাদেশে রাজনীতির অঙ্গন দুর্গন্ধে ভরে গেছে এগুলো আলামত কেউ কাউকে সমালোচনা করলে গঠনমূলক সমালোচনা হতে পারে কিন্তু কার বাবা কালা চলছিল কার মা কি করছে কোন নেতা কয়টা বদমাশি করছে কে কতবার চুরি করছে এসব তো রাজনৈতিক ভাষা হতে পারে না এগুলো তো সুস্থ রাজনীতিকে বিঘ্ন করে আমাদের পলিটিক্যাল কালচার রাজনৈতিক সংস্কৃতিটাই টক্সিন বিষে ভরে গেছে তবে এতগুলো মানুষের আত্মহুতির বিনিময়ে যে বিপ্লব পেয়েছেন আপনারা তা যে ব্যর্থ হয়ে যাচ্ছে তার আরেকটা প্রমাণ আপনারা গোপালগঞ্জে দেখছেন এগুলো দুঃখজনক ভবিষ্যৎ বাংলাদেশের জন্য এগুলো অশনী সংকে আল্লাহ আমাদেরকে সেই তাহলে মুনাফেক মমিনগঞ্জ পরস্পর পরস্পরের বন্ধু মমিন মমিনের ভাই সোহান

প্রজ্ঞার অধিকারী বরং সকল জ্ঞান ও প্রজ্ঞার স্পষ্টই তো আল্লাহ তো কাজ হচ্ছে সৎ কাজে আদেশ অসৎ কাজে আর মনাফেকদের কাজ অসৎ কাজের আদেশ সৎ কাজে এটা তিনটা ব্যাখ্যা আর তারা তাদের হাতকে গুটিয়ে রাখে কি করে এটা কয়টা ব্যাখ্যা একটা ব্যাখ্যা হচ্ছে অধিকাংশ তাফসিরে এসেছে তারা দান করে না দান করে নাস্তাবি হাইনে হযরত আলী কার্লাহ একটা মত এসেছে এতের ব্যাখ্যায় যে মুনাফিক যারা ছিল মদিনাতুল মুনা

তাহলে আল্লাহর কাছে দোয়া করার সময় হাত না তোলাটাও কাদের বৈশিষ্ট্য কাদের বৈশিষ্ট্য আমরা এগুলো দেখতে পাই জুমার নামাজের পর দেখবেন আসন নামাজের পর দেখবেন কিছু মানুষ সালান ফিরানোর পর সত্তর কিলোমিটার গতিতে দৌড় দেখিয়েছে আমরা বাধা দিই না তার সাধ্য করা যায় না ঠিক না কিন্তু এত তাড়াহুড়া কিসের মনে হয় এত ইম্পর্টেন্ট ব্যক্তি এত ব্যস্ত যে তার প্লেন দাঁড়ায় আছে জাতির সঙ্গে সমাবেশ আছে তার কিচ্ছু নাই ফ্যাক্টরিতে ঢুকে সুতা ভোগতেছে সুয়ের পাছা দিকে এত ব্যস্ত মানুষ আরে ভাই তুমি দোয়া কার কাছে মুনাফিকদের বৈশিষ্ট্য ছিল দোয়া না করা কিনা করা আর মবিদের বৈশিষ্ট্য এবং হাত তোলা দোয়ার আদাব হচ্ছে হাত তোলা হেদায় কিতাবুল নিকাহে একটা জুমলা মতারে যাস আর রাফ উ সুন্নাত দোয়ার সুন্নত হচ্ছে হাত তোলা

দোয়া করা এবং কাজ দোয়া না হাতকে রাখা আমি জানি না আপনারা কি বলবেন আমাদের দেশে লামাজ ভাইদেরকে ওনারা কখনোই দোয়া করে না নামাজের পরও না মাহফিলের পরেও না বিয়ে না দেখছেন এটা অত্যন্ত দুঃখজনক বিষয় নারাজের পর তো করেই না আজানের পর তো করি না তবে বড় লোকের রাস্তা নাই গেলে টাকা পয়সার একটা লেনদেন থাকলে তখন আবার লম্বা দোয়া করে তো দোয়া কি আল্লাহ সন্তুষ্টির জন্য করলো মাতের ভাই করতে মানিতে শুধী দোয়াতে অনেকে আবার হাত তুলে আঙ্গুল ঘষে দেখছেন দড়ি অনেকে আঙ্গুলে পটাশ ফুটায় না সিরিফ ডেকে সিলে এসেছে আবদুল্লা সদি তালে কিন্তু করেছেন

যেমন আঙ্গুলের অগ্রভাগ আপনার কাঠ বড় বড় হয় বগল দুটো যেন খুলে যায় দোয়া এক লাশ আসবে শূন্য তরিকা আর আল্লাহর কাছে যা চাইবেন সব আল্লাহ দিয়ে তো দোয়া করা মমিনের কাজ হাত তোলা দোয়া না করা হাত গুটায় রাখা

আনাসবিন মানিক রবি আল্লাহত রান্নু বলেন রসুলে কারিন সাল্লাল্লাহ যখন দুটো হাত উপরে তুললেন হাতা ই দু বয় বা আমি নিজ চোখে আল্লাহর হাবিবের দুই বগলে নুরের চমক দেখতে পেলাম সাইয়ীদুল মুরসেলীম খাতমুন্ন বিজ্ঞিন অল মুরসালিম রসুল ওরব বিল আল আহমিন নবিউল আম্বিয়া ইউন মুরসালীম মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম আল্লাহর কাছে চাওয়ার সময় হাত তুলতেন বেটা কি হয়ে গেছো আল্লাহর কাছে হাত তুলতে ফতুয়া খুঁজো দোকানে যা লবণের পোতলা নিতে হাত পাতে মেম্বরের কাছে ডিজেএফআই কার্ডের জন্য হাত পাতে এমপি সাহেবের কাছে যায় শুধু হাত পাতে না সুম দেয় দেখছি ষোলো বছর আমরা ওগুলো সমস্যা হয় না আল্লাহর কাছে সমস্যা কি আল্লাহাক রোগ তো ভিতরে ওই রোগের নাম কি রোগীর নাম মনাফি